Hello everyone, welcome back to our channel. আজকে চলে গিয়েছিলাম কলকাতাতে। তো সেখানে আজকে অনুপমা ব্যাঙ্কোয়েট হলে ছিল টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি সেলিব্রেশন। এটা অ্যানিভার্সারি না বিয়ে, অনেকেই আমাকে প্রশ্ন করছিল। তো এটা ছিল অ্যানিভার্সারি পঁচিশ বছরের। তো এখানে প্রত্যেকটা রিচুয়ালসই বিয়ের যেরকম হয় সবই হয়েছিল, একটু বৈদিক মতে হয়েছিল, মহিলারা বিয়েটা রিচুয়ালসটা করা হয়েছিল। তো সেই দুদিনের ক্লিপটা আমি নিতে পারিনি, তখন একটু ব্যস্ত ছিলাম। আর আমি যতটা পেরেছি প্রত্যেকটা ক্লিপ শেয়ার করার চেষ্টা করেছি। দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছিল। এটা আমার লুক ছিল, তোমরা জানি আমাকে কেমন লাগছে।
Two thousand
সবার সাথে photo তুলে নিলাম। তারপরে চলে গেলাম আমার স্টার্টার আইটেমে। পাপড়ি চাট ছিল, তারপরে এখানে ছিল কাবাবের প্রচুর item, cheese ball, honey kebab, chicken kebab. এখানে প্রত্যেকটা চিকেনের আইটেমে এখানে শেষ হয়ে গেছিলো, আবার আনতে গেছিলো। তো এখানে প্রত্যেকটা জিনিস আমরা টেস্ট করেছিলাম। স্টার্টার আইটেম প্রত্যেকটা আইটেমই খুব টেস্টি ছিল। দেখো কত সুন্দর আমি রিভিউ দিচ্ছি। তারপর আমার মাও একটু বললো তাহলে আমি একটু রিভিউ দিয়ে নিই। তারপরে আমরা চলে গেলাম আইসক্রিম স্টলে। এখানে ভ্যারাইটিস আইসক্রিম স্টল দিয়েছিল। তারপরে এখানে আমরা চকলেট কেকের স্টল দিয়েছিল, খুব সুন্দর করে কাটিয়ে একটা মেনু কার্ড। তারপরে আমরা চলে গেলাম মেইন কোর্সে। এখানে স্যালাডের প্রচুর আইটেম ছিল, খুব সুন্দর করে কাটিং করা ছিল। হোয়াইট পাস্তা, রেড পাস্তা, কি সুন্দর দেখো ডিজাইন করে কাটা রয়েছে, খুব সুন্দর লাগছিল ক্লিপে নিতে। কিন্তু এত ক্লিপ এত আইটেম ছিল, সব ক্লিপ আমি নিতে পারিনি। তারপরে চলে গেলাম রাতের খাবার খেতে। সে mutton biryani, chicken masala, lemon fish, আরও অনেক আইটেম ছিল, চানা মশলা, এগুলো আমি না ক্লিপে নিতে পারিনি। আর অনেক ক্লিপ ডিলিটও হয়ে গেছে। এখানে মিষ্টির দুখানা আইটেম ছিল খুব সুন্দর সুন্দর, চাটনি, পাঁপড়। আর আমি এই কয়েকটা জিনিস টেস্ট করেছিলাম, সেগুলো শেয়ার করলাম। সব এত স্টার্টার আইটেম খেয়েছিলাম, আমি সব কিছু টেস্ট করতে পারিনি। এখানে প্রোগ্রামে অ্যারেঞ্জ করা হয়েছিল, আমরা সবাই মিলে খুব বসে খুব মজা করেছি। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর কতটা এনজয় করেছো তুমি কমেন্ট করে জানিও।
এবার दोनों हाथ एक আপনার ছেলে আর মেয়ে এখানেই আছে, সবাই তো ফ্যামিলি মেম্বার, রাইট? মাইনে দিলাম। यारों ने मेरे वास्ते क्या कुछ नहीं किया, सौ बार शुक्रिया। तेरा काफिला, तेरा काफिला छोड़ेंगे, लेकिन साथ तो नहीं छोड़ेंगे, लेकिन दोस्तों के बारे में आप लोगों को तो पता ही।
तुझे।
আঙ্কেল এটা আন্টিকে গিফট করেছিল, অ্যানিভার্সারি গিফট। তারপরে সমস্ত ফটো ক্লিপে সমস্ত ফটো তুলে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, খুব ঘুম পেয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই। ব্লগে।